রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমাদের রাঙ্গাকে দেখানো হয়। সে একলব্যকে নিয়ে চিন্তা করছিল যে এত রাত হয়ে গেছে, তারপর বাসায় কেন ফিরছে না। ছটফট করছিল একলব্য বাড়ি না আসার জন্য। সে ফোন করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু সে একলব্যের কথাগুলো আবার ভাবতে থাকে যে একলব্য বেরিয়ে যাওয়ার সময় তাকে বলেছিল সে যখন কাউকে কিছু বলেনি তখন একলব্য কোথায় যাচ্ছে এ বিষয়টাও সে রাঙ্গাকে বলতে চায় না। ঠিক সেই সময় সত্যজিৎ রাঙ্গাকে ফোন করে। সত্যজিৎ রাঙ্গাকে জানায় যে নাম্বার থেকে নবারণ বাবুকে ফোন করা হয়েছিল সেই সিম যার নামে রেজিস্ট্রেশন করা আছে সে 10 বছর আগেই মারা গেছে, তাই কে ফোন করেছিল এটা খুঁজে বের করা অনেক মুশকিল হয়ে গেছে। সত্যজিৎ আরও জানায় তারা সিসিটিভি ফুটেজে হাইওয়ের একটা গাড়িতে একজন লোককে দেখতে পেয়েছিল যে ওই জঙ্গল থেকে পালিয়ে এসেছে, কিন্তু ড্রাইভাররা জানায় সে মাল নামানোর কাজ করে। সিসিটিভি ফুটেজে ওই লোকটার মুখটা ঠিকমতো তারা দেখতে পাচ্ছিল না, তাই শনাক্ত করতে সমস্যা হচ্ছে। ভিডিওটা রাঙ্গার ফোনে সত্যজিৎ পাঠিয়ে দিয়েছে এবং সেটা তাকে দেখতে বলে। এরপর আমাদের বাড়ির বাইরের দৃশ্য দেখানো হয়। সেখানে সুব্রত এসেছে বৃন্দার সাথে দেখা করার জন্য। সে তাকে কল করে, কিন্তু বৃন্দার ফোন সুইচ অফ বলে। তাই সে সিদ্ধান্ত নেয় বারান্দার ওপর দিয়ে লুকিয়ে সে বৃন্দার সাথে দেখা করবে। এরপর সিন ঘুরিয়ে আমাদের একলব্য এবং আহিরিকে দেখানো হয়। আহিরি একলব্যকে বলছে, আমি জানতাম তুমি ঠিক আমার কাছে চলে আসবে, তুমি আমাকে বুঝতে পারবে, আমার মতো করে আর কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। আমি যা অন্যায় করেছি সব তো তোমাকে পাওয়ার জন্য করেছি, বলো? আমি তো নিজের ইচ্ছা করে কিছুই করিনি, তোমাকে ভালোবেসে সব কিছু করেছি। এসব শুনে একলব্য বলে, তুমি যে নিজের ভুলটা বুঝতে পেরেছো এতে সবাই খুশি হবে, তুমি সুস্থ হয়ে ফিরে এসো সবার মাঝে। আহিরি বলে, আমি সবাইকে চিনি না, আমি শুধু তোমাকে চিনি। এরপর ডক্টর এসে আহিরিকে বলে, তোমার তো ইচ্ছা পূরণ হয়েছে, একলব্যের সাথে কথা বলেছো, দেখা করেছো, এবার চলো তোমার ওষুধ খেতে হবে, রেস্ট নিতে হবে। এই বলে তারা আহিরিকে নিয়ে চলে যায় এবং একলব্য আহিরির দেয়ালে লিখে রাখা লেখাগুলো পড়তে থাকে। পরবর্তী সিনে আমাদের আবার সুব্রতকে দেখানো হয়। সে বারান্দার উপর দিয়ে লুকিয়ে বৃন্দার কাছে যাচ্ছিল। ঠিক সেই সময় ময়নার চোখে সে ধরা পড়ে। ময়না তাকে পেছন দিক থেকে দেখে চিনে ফেলে যে এটা তার দাদা। তখন সে তার দাদাকে ডাকতে থাকে, কিন্তু সুব্রত সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে রাঙ্গা সত্যজিতের পাঠানো ভিডিওটা দেখছিল। ঠিক সেই সময় ময়নার গলার আওয়াজ পেয়ে ছুটে বেরিয়ে আসে। অন্যদিকে ময়না তার ভাইয়ের পেছন পেছন যেতে থাকে, কিন্তু সুব্রত আবার সে বারান্দা পেরিয়ে নিচে নেমে আসে। ময়না তাকে আর দেখতে পায় না। এরপর আমাদের দেখানো হয় একলব্য হসপিটাল থেকে বাড়িতে ঢুকছে এবং মনে মনে সে আহিরির কথাগুলো চিন্তা করছিল। আহিরি ডক্টরকে জানায় সে সুস্থ আছে, লোকে ভাবে সে পাগল হয়ে গেছে, কিন্তু তার কিছুই হয়নি। একলব্যের সাথে কাটানো মুহূর্তগুলো সব তার মনে আছে। সে দেওয়ালে সব লিখে রেখেছে। সে যা অন্যায় করেছে সব একলব্যর জন্যই করেছে। এসব ভাবতে ভাবতেই একলব্য গেট খুলে ভেতরে আসে। ঠিক ওই সময় সুব্রত নিচে লাফ দেয় এবং একলব্যের সামনে পড়ে যায়। তখন একলব্য চোর ভেবে পেছনে তাড়া করতে থাকে সুব্রতর, কিন্তু সুব্রত সেখান থেকে পালিয়ে যায়।
সে সিনে আমরা দেখতে পাই ময়না তার দাদার পেছন করতে করতে বারান্দায় এসে গেছে, কিন্তু সে তার দাদাকে দেখতে পায় না। ঠিক সেই সময় রাঙ্গা এসে সেখানে বলে, মেজ বৌদি তুই চিৎকার করছিস কেন, তোর দাদা এসেছিল? তখন ময়না বলে, হ্যাঁ আমি আমার দাদাকে দেখলাম, সে এসেছিল, কিন্তু সে আমার সাথে কথা না বলে পালিয়ে গেল। এই কথাগুলো বৃন্দা শুনতে পেয়ে ভয় পেয়ে যায় এবং সেখানে ছুটে আসে। সে ময়নাকে বলে, সুব্রত এখানে কি করে আসবে, তাকে তো পুলিশ খুঁজে বেড়াচ্ছে, তার এত সাহস হবে না, আর সে আসলেও তোর সাথে দেখা কেন করবে না, তুই হয়তো ঘুমের ঘোরে ভুল দেখছিস, ঘুম ভেঙে উঠে বেরিয়েছিস তো, হঠাৎ এরকম দেখে মনে হয়েছে তোর দাদা এসেছে। এরপর সেখানে একলব্য এসে বলে, কেউ তো এসেছিল বাড়িতে, আমি নিজে তাকে দেখেছি এবং তাড়া করেছি, কিন্তু সে পালিয়ে গেছে। এরপর বৃন্দা বলতে থাকে, তার মানে চোর এসেছিল বাড়িতে, চারিদিকে চোরের উপদ্রব হয়েছে, শেষ পর্যন্ত চোর এলো এখানে। এসব বলে বৃন্দা চিৎকার চেঁচামেচি করতে থাকে। এরপর বৃন্দা এবং ময়না সেখান থেকে চলে যায়। তখন রাঙ্গা একলব্যকে জিজ্ঞেস করে, তুই কোথায় গিয়েছিলি, কি হয়েছে? তখন একলব্য বলে, আমি আমার বিষয়ের কোনো কথা তোমাকে বলতে রাজি নই, তুমি যখন মিশনে গিয়েছিলে আমাকে একটাবারও কোনো কথা বলনি, তাই আমিও আমার কোনো কথা তোমাকে বলবো না। এসব শুনে রাঙ্গা কষ্ট পায়, কিন্তু কিছুই বলতে পারে না। তো দর্শক, এই ছিল রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।